সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বেজে উঠেছে যুদ্ধের দামামা। শুরুতেই থাকছে হানিয়ার কক্ষে বোমা রাখার জন্য ইরানি এজেন্ট নিয়োগ করে মোসাদ। মধ্যপ্রাচ্য তো বটেই, বিশ্বজুড়ে এখন আলোচনার বিষয়বস্তু হামাস প্রধান ইসমাইল হানিয়ার মৃত্যু। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা করেছিল ইরানের নিরাপত্তা বাহিনী। প্রশ্ন উঠেছে, কয়েক স্তরে নিরাপত্তা বলয় ভেঙে তেহরানের অভিজাত এলাকায় কিভাবে গুপ্ত হামলার শিকার হলেন মোসাদের এই শীর্ষ নেতা? এ বিষয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন, সঙ্গে থাকুন। এবারে জানাবো আমরা জবাব দেব এবং সেটাই চূড়ান্ত, হিজবুল্লাহর মহাসচিবের হুঁশিয়ারি। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব সাইয়েদ হাসান নাসরুল্লাহ বলেছেন, ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের প্রধান ইসমাইল হানিয়া এবং হিজবুল্লাহর শীর্ষ সামরিক কমান্ডার ফুয়াদ শুকুরকে হত্যার পর যুদ্ধের নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। এবারে থাকছে ইরানি গোয়েন্দা মন্ত্রীর মন্তব্য। ইরানি সবুজ সংকেতের পরই হানিয়াকে হত্যা করেছে ইসরায়েল। জানিয়ে দেব দুর্নীতি অনিয়মের বিরুদ্ধে নাইজেরিয়ায় সরকার বিরোধী বিক্ষোভ অব্যাহত। নাইজেরিয়ার অর্থনৈতিক সংকটের মধ্যেই সরকারের বিরুদ্ধে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। এমন পরিস্থিতিতে নিরাপত্তা বাহিনী বিক্ষোভকারীদের লক্ষ্য করে টিয়ার গ্যাস নিক্ষেপ করছে। এবং সর্বশেষ জানাবো ইরান প্রতিশোধ নিতে মরিয়া, পাল্টা হামলার হুঁশিয়ারি ইসরায়েলের। মধ্যপ্রাচ্য পরিস্থিতি আরও সংকটপূর্ণ হয়ে ওঠার আশঙ্কা দেখা দিয়েছে। ইরানের ভূখণ্ডে হামলা চালিয়ে হামাস নেতা ইসমাইল হানিয়া নিহত হবার পর ইসরায়েলে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে দেশটির সরকার। মধ্যপ্রাচ্যে নিজেদের সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোর সঙ্গে আলোচনায় বসার কথা জানিয়েছে তেহরান। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ইসমাইল হানিয়ার কক্ষে বোমা রাখার জন্য ইরানি এজেন্ট নিয়োগ করে মোসাদ। মধ্যপ্রাচ্যে তো বটেই, বিশ্বজুড়ে এখন আলোচনার বিষয়বস্তু হামাস প্রধান ইসমাইল হানিয়ার মৃত্যু। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা করেছিল ইরানি নিরাপত্তা বাহিনী। প্রশ্ন উঠেছে, কয়েক স্তরে নিরাপত্তা বলয় ভেঙে তেহরানের অভিজাত এলাকায় কিভাবে গুপ্ত হামলার শিকার হলেন হামাসের এই শীর্ষ নেতা। হামাসের গুরুত্বপূর্ণ নেতাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে আসছে ইসরায়েল, কিন্তু ইসরায়েল হানিয়াকে বহুবার হত্যা চেষ্টা করেও ব্যর্থ হয়। শেষ পর্যন্ত এই প্রচেষ্টায় সফলতার মুখ দেখেছে বেঞ্জামিন নেতানিয়াহু সরকার। সবার জল্পনা, ঠিক কোন কায়দায় নেতানিয়াহু হত্যার অভিযান সফল করল ইসরায়েল। শুক্রবার এক প্রতিবেদনে the Telegraph জানিয়েছে, হানিয়া হত্যার পেছনে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের নিয়োগ করা ইরানি এজেন্ট গুপ্তঘাতকের ভূমিকা ছিল। হানিয়া যে ভবনে উঠেছিলেন সেটা ছিল দেশটির বিপ্লবী গার্ড বাহিনীর নিয়ন্ত্রণাধীন।
আর সেই সুরক্ষিত ভবনে ঢুকে পড়ে ঘাতক ইরানি এজেন্ট। আজ থেকে আরও 2 মাস আগে হানিয়াকে হত্যার জন্য ওই ভবনে 3 কক্ষে বিস্ফোরক লুকিয়ে রাখে মোসাদের 2 ইরানি এজেন্ট। হেলিকপ্টার দুর্ঘটনায় মারা যাওয়া ইরানি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির জানাজায় অংশ নিতে গত মে মাসে ইরান সফর করেছিলেন হানিয়া। মূলত ওই সময় হানিয়া হত্যার বিস্ফোরক লুকিয়ে রাখে তারা। তবে অধিক জনসমাগমে অভিযান ব্যর্থ হতে পারে বলে পরিকল্পনা পেছায় মোসাদ। অপেক্ষা করা হয় সুযোগ সময়ের জন্য। আর ইসরায়েলের জন্য বহুল সেই আকাঙ্ক্ষিত দিন ছিল গত বুধবার। রাত প্রায় 2টার দিকে হানিয়ার অবস্থান সুনিশ্চিত করে রিমোট কন্ট্রোলে সেই বোমার বিস্ফোরণ ঘটানো হয়। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস সহ মধ্যপ্রাচ্যে ইসরায়েলের যাদের হুমকি মনে করে তাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে থাকে মোসাদ। যুক্তরাষ্ট্রের সিআইএর পর মোসাদকে সবচেয়ে দুর্ধর্ষ ভাবা হয়। মোসাদের প্রায় ৭,০০০ প্রশিক্ষিত গোয়েন্দা সদস্যদের জন্য ইসরায়েলের বার্ষিক বাজেট ৩ বিলিয়নের মতো। গত ৭ অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে পড়ে আকস্মিক হামলা চালায় হামাস। ভেঙে পড়ে ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থা। হামাসের হতবাক করা হামলায় নিহত হয় ১২০০ ইসরায়েলি নাগরিক। একই সঙ্গে জিম্মি করা হয় প্রায় ২৫০ জনকে। এরপর প্রচুর সমালোচনার মুখে পড়ে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা। ওই হামলার পর থেকে ইসরায়েল হানিয়াকে হত্যার হুমকি দিয়ে আসছিল মোসাদের প্রধান ডেভিড বার্নিয়া। আমরা জবাব দেব এবং সেটাই চূড়ান্ত, হিজবুল্লাহর মহাসচিব। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব সাইয়েদ হাসান নাসরুল্লাহ বলেছেন, ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের প্রধান ইসমাইল হানিয়া এবং হিজবুল্লাহর শীর্ষ সামরিক কমান্ডার ফুয়াদ শুকুরকে হত্যার পর যুদ্ধের নতুন অধ্যায়ে পৌঁছেছে। গতকাল ফুয়াদ শুকুরের জানাজা এবং দাফন অনুষ্ঠানে যোগ দেওয়া ভাষণে একথা বলেন হিজবুল্লাহর মহাসচিব। তিনি বলেন, এসব গুপ্ত হত্যার মধ্য দিয়ে ইহুদিবাদী ইসরায়েল সমস্ত রেড লাইন অতিক্রম করেছে এবং তাদেরকে অবশ্যই গাজার সমর্থক সমস্ত ফ্রন্ট থেকে প্রতিরোধের মুখে পড়তে হবে। হিজবুল্লাহর মহাসচিব বলেন, বেশ কয়েকটি দেশ থেকে হিজবুল্লাহকে গুপ্ত হত্যার প্রতিশোধ না নিতে কিংবা সামান্য মাত্রার হামলা চালাতে অনুরোধ জানানো হয়েছে, কিন্তু জবাব না দেওয়া হিজবুল্লাহর জন্য অসম্ভব ব্যাপার। ইহুদিবাদী ইসরায়েলকে লক্ষ্য করে হিজবুল্লাহর মহাসচিব স্পষ্ট করে বলেন, এ বিষয়ে কোনো আলোচনা নেই। আমাদের ও তোমাদের মধ্যে যে বিষয়টি আছে সেটি হচ্ছে কয়েকটি দিন, কয়েকটি রাত এবং যুদ্ধক্ষেত্র। সাইদ হাসান নাসরুল্লাহ বলেন, আমি বলছি না যে উপযুক্ত সময় ও স্থানে এই গুপ্ত হামলা যথাযথ জবাব দেওয়ার অধিকার আমাদের আছে। আমি অবশ্যই তা বলছি না। আমি বলছি আমরা জবাব দেব এবং সেটাই চূড়ান্ত। হিজবুল্লাহর মহাসচিব আবারও বলেন, গত শনিবার অধিকৃত গোলান মালভূমির দ্রুজ অধিবাসী অধ্যুষিত মাজদাল শামস শহরে রকেট হামলায় ১২ শিশু নিহতের ঘটনার সাথে হিজবুল্লাহ কোনোভাবেই জড়িত নয়। তিনি বলেন, হিজবুল্লাহ যদি কোনো ভুল করত এবং বেসামরিক নাগরিক হত্যা করত তাহলে সেই ভুল হিজবুল্লাহ স্বীকার করত। এই হত্যাকাণ্ড ঘটেছে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রের আঘাতে। তিনি আরও বলেন, হিজবুল্লাহর কমান্ডারদের হত্যার অজুহাত দাঁড় করাতে ইসরায়েল ইচ্ছাকৃতভাবে মাজদাল শামস শহরে হামলা চালিয়েছে এবং এই হামলার আসল উদ্দেশ্য হচ্ছে সেখানকার শিয়া মুসলিমদের বিরুদ্ধে দ্রুজ সম্প্রদায়কে খেপিয়ে তোলা।
মার্কিন সবুজ সংকেতের পরই হানিয়াকে হত্যা করেছে ইসরায়েল, ইরানি গোয়েন্দামন্ত্রীর মন্তব্য। ইসলামী প্রজাতন্ত্র ইরানের গোয়েন্দামন্ত্রী ইসমাইল খাতিব বলেছেন, আমেরিকা থেকে সবুজ সংকেত পাওয়ার পরই কেবল ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনিদের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়াকে শহীদ করেছে। ইসমাইল হানিয়া শাহাদাতের ঘটনায় পাঠানো শোকবার্তায় একথা বলেন ইরানের গোয়েন্দামন্ত্রী। গত বুধবার তেহরানে অবস্থানকালে রাত ২টার দিকে ইসমাইল হানিয়া গুপ্ত হত্যার শিকার হয়েছেন। ওই হামলায় তার একজন দেহরক্ষীও শহীদ হয়েছেন। এ বিষয়ে ইরানের গোয়েন্দামন্ত্রী সুস্পষ্ট করে বলেন, আমেরিকার সবুজ সংকেতের পর ইসমাইল হানিয়াকে ইসরায়েল শহীদ করেছে। এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে ইহুদিবাদী ইসরায়েলের পশুবৃত্তি আবারও পরিষ্কার হয়ে উঠেছে বলে মন্তব্য করেছে ইসমাইল খতিব। তিনি বলেন, প্রতিরোধ যোদ্ধাদের চালানো আল আকসা স্টর্ম অপারেশনের সফল বাস্তবায়নের প্রতিশোধ নিতে ইসরায়েল এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। দুর্নীতি অনিয়মের বিরুদ্ধে নাইজেরিয়ায় সরকার বিরোধী বিক্ষোভ অব্যাহত। নাইজেরিয়ায় অর্থনৈতিক সংকটের মধ্যেই সরকারের বিরুদ্ধে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। এমন পরিস্থিতিতে নিরাপত্তা বাহিনী বিক্ষোভকারীদের লক্ষ্য করে টিয়ার গ্যাস নিক্ষেপ করেছে। তাছাড়া শুক্রবার দেশটির উত্তরাঞ্চলের বেশ কয়েকটি প্রদেশে কারফিউ জারি করা হয়েছে। কয়েকটি শহরে ব্যাপক সংঘর্ষের পরই এই কারফিউ জারি করা হয়েছে। বিক্ষোভকারীরা জানিয়েছেন, খাদ্যের অভাব, অনিয়ম, দুর্নীতির কারণে মানুষ রাস্তায় নেমেছেন। এ সময় তারা নানা ধরনের সরকার বিরোধী স্লোগানে লেখা প্ল্যাকার্ড প্রদর্শন করেছেন। পুলিশ জানিয়েছে, সরকারি অফিসে লুটপাট করার পরে এখন পর্যন্ত ৩০০ বিক্ষোভকারীকে আটক করা হয়েছে। উত্তরাঞ্চলের ৫ রাজ্যে কারফিউ জারি করা হয়েছে। মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল জানিয়েছে, ৩ প্রদেশে ১৩ জনের মৃত্যু হয়েছে, যদিও সরকারিভাবে এ ব্যাপারে কিছু প্রকাশ করা হয়নি। এর আগে বৃহস্পতিবার দেশটির পুলিশ প্রধান জানিয়েছিলেন, পরিস্থিতি সামাল দিতে সেনাবাহিনী ডাকা হতে পারে। দেশের পুলিশের সব ইউনিটকে সতর্ক রাখা হয়েছে। তাছাড়া শৃঙ্খলা ফেরাতে আরও ব্যবস্থা নেওয়া হতে পারে বলেও জানিয়েছেন তিনি। ইরান প্রতিশোধ নিতে মরিয়া, পাল্টা হামলার হুঁশিয়ারি ইসরায়েলের। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও সংকটপূর্ণ হয়ে ওঠার আশঙ্কা দেখা দিয়েছে। ইরানের ভূখণ্ডে হামলা চালিয়ে হামাস নেতা ইসমাইল হানিয়া নিহত হবার পর ইসরায়েলে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে দেশটির সরকার। মধ্যপ্রাচ্যে নিজেদের সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোর সঙ্গে আলোচনা বসার কথা জানিয়েছে তেহরান। অন্যদিকে ইসরায়েলের পক্ষ থেকেও হুঁশিয়ারি দিয়েছে, হামলা হলে বসে থাকবে না তারা। আর এক্ষেত্রে ইসরায়েলকে বরাবরের মতো সর্বাত্মক সমর্থন দেওয়ার আশ্বাস দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী গাজায় স্বাধীনতাকামী সংগঠন হামাস, ইসলামিক জেহাদ, ইয়েমেনের সশস্ত্র হুদি বিদ্রোহী, লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এবং ইরাকের বিদ্রোহী গোষ্ঠীগুলোর সঙ্গে শিগগিরই আলোচনায় বসার কথা ইরানের প্রতিনিধিদের। তেহরানের এই বৈঠকে ইসরায়েলে হামলা চালানোর সবচেয়ে কার্যকর উপায় খোঁজা হবে। আলোচনায় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ও প্রভাবশালী রেভলিউশনারি গার্ডসের জ্যেষ্ঠ কর্মকর্তারা উপস্থিত থাকবেন বলে জানিয়েছেন ইরানের আরেকজন কর্মকর্তা।